X minus 1 by x equal to 5 হলে x plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। তো সমাধান দেওয়া আছে x minus 1 by x equal to হলো 5, সুতরাং x plus 1 by x এর whole square equal to x minus 1 by x এর whole square plus 4 into x into 1 by x। আমরা জানি a plus B এর whole square equal to a minus b এর whole square plus 4ab। এই সূত্র অনুযায়ী আমরা এই অঙ্কটা করতেছি। তো এটার মান দেওয়া আছে হলো 5, 5 এর হোল স্কোয়ার প্লাস, এটা উপরের সংখ্যা, এটা হলো নিচের, তো কাটাকাটি যায় 4 একে 4, তাহলে 5 পাঁচে 25 যোগ হলো 4, 25 আর 4 হলো 29। এখানে লিখে নিতে হবে মান বসিয়ে, এইটা হলো অ্যান্সার।